আমি নেশা ভাং, যে মদ, বিড়ি, সিগারেট, বিভিন্ন ধরনের নেশা যেগুলো আছে করতাম, খেতাম, তো সেগুলো তো একদম ছেড়ে গিয়েছি। শারীরিক তো একটা পালস, মানে যেটা পায়খানা দ্বারে রক্ত ব্লাড আসতো, দীক্ষা নেওয়ার পর ওটা সুস্থ হয়ে গিয়েছে।
হ্যাঁ স্যার, লাভ পেয়েছি না। আরে বাপ, আধ্যাত্মিক জ্ঞান হলো আমাকে, যে জিনিসটা ছিল না এই পৃথিবীতে কেউ দিত না, ওই জিনিসটা পাই নিলাম। এখন খুব শান্তিতে আছি আমি। শরীরে ব্যথা ছিল, এগুলো আমার নাই, খুব ভালোভাবে এখন থাকি। বাড়িতে ইনকাম ছিল না, ইনকাম হয়। এখন 10 টাকা কামাই, আমার ওই 10 টাকা দিয়ে ভরপুর হয়ে যায়।
আমার গুরুদেবের চরণে আসে আর কি, আসার পরে আমার বিন্দিসর নামে একটা রোগ হয়, ওই রোগটা আমার সাইডে গেছে। এত বিড়ি খাইতাম, দিনে আমাকে 3 প্যাকেট বিড়ি লাগতো। বিড়ি খাওয়া আমার এই গুরুজির কাছে আসার পরে সাইডে গেছে। যেমন অর্থের দিকে লাভ হয়েছে, মানে এই যে শুক্রবারে করে যে আমাদের বন্ধন নেয় না, ওই টাকা জোগাড় করতে পারিনি। তো আমি এখন চিন্তা করি যে কী করবো, এখন টাকাটা কোথায় পাবো। আমি গুরুজিকে ডাকি, হে গুরুজি আপনি আমাকে একটু সহযোগিতা করেন, তাহলে আমি আমার সব এই ঋণগুলো মুক্ত হতে পারি। তো সেই সময় গুরুজি কোনো না কোনো লোকের দ্বারায় পাঠায় আমার ওই টাকাগুলো পৌঁছে দেয়।
দেখুন, সব থেকে প্রথম লাভ তো হলো যে আমি সদ্ভক্তি পেলাম, সদ্গুরু পেলাম, পূর্ণ গুরু পেলাম, পূর্ণ ভগবান পেলাম। তো এটা সব থেকে বড় লাভ। আমরা পুস্তক সেবা করে আসছিলাম গ্রাম থেকে, যখনই বেরোলাম একটা এমনি খোলা পোল ছিল, আমি আমার স্ত্রী দুজনে পড়ে গেলাম, আমরা মরে যেতাম। কিন্তু সেদিন আমরা এই সাইডে যদি পড়তাম তাহলে মানে নরকে গিয়ে মরতাম। স্ত্রী আমার মাথায় চোট একটু লাগলো। সন্ত রামপালজি মহারাজ আমরা যে 3 টাইমে আমরা আরতি করি, অসুর নিকন্দন নামে আমার মোবাইলে চলছিল, তো মালিকের দয়াতে সেদিন আমরা বেঁচে গেলাম। তারপরে একটা আরও লাভ, যেটা আমার বাবার, ওনার হাতে এখানে এমন ঘা হয়ে গেছিলো, তো আমার ডাক্তার কাছে নিয়ে গেলাম, আপনি বড় ডাক্তার কাছে হসপিটালে যান, আপনার সুগার আছে 468 সুগার আছে, সুগারে ঘা কী করে ঠিক হবে? মালিকের দয়াতে ওই ঘাটা ঘরেই ঠিক হয়ে গেছে, কোথাও গেলাম না, আজকে একদম কমপ্লিট আছে। আর আমার মেয়ের, আমারও পাইলস ছিল কিন্তু এখন ঠিক আছে, আমার মেয়েরও দুজনের পাইলস, দুটো মেয়ে দুটোরই পাইলস। সন্ত রামপালজি মহারাজের দয়াতে মালিক অপারেশন করে দিলেন।
সন্ত রামপাল মহারাজ এমন দয়া হলো, সবাই নাম দীক্ষা নিয়ে নিল আর আমরা ভক্তি করতে লাগি। আস্তে আস্তে আমার বোনের ক্যান্সারও ঠিক হয়ে যায়।
একবার আমার মেয়ে খেলা করতে গিয়ে হাত ভেঙে গেছে, ওই সময় আমি বাড়ি ছিলাম না, হঠাৎ করে একটা গাড়ি এসে গেল কোথা থেকে আর নিয়ে চলে গেল মেয়েকে খুব সুরক্ষার সঙ্গে, যে গাড়িতে চললে মানে ঝাঁকুনি হবে না, ওর হাতটা ভেঙে চলে গেছিলো। তো এই একটা রক্ষা হঠাৎ করে এটা গুরুদেবই করেছেন। আরও মেয়ের একবার হাত জ্বলে গেছিলো, যেভাবে হাতটা পড়ে গেছিলো গরম তেলের মধ্যে কড়াইয়ে, যেমনটি ওর হাতটা জ্বলে গেছে, একটা ছোটো বাচ্চা, তখন ওর বয়স 3 থেকে 3.5, একটা গরম তেলে, খুব গরম তেলে হাত পড়ে ঝলসে গেছে, সঙ্গে সঙ্গে এভাবে চামড়া খসে পড়ে যাচ্ছে। কিন্তু ওইভাবে ও নিজে খুব সাহসের সঙ্গে বলেছিল, বাবা চলো ডাক্তারখানায় যাই। গুরুদেব অনেক রক্ষা করেছেন আমার মেয়েকেও, আর আমার নিজের পেটে যে সমস্যাটা, আমি কিছু খেতে পারতাম না, সেটা উনি যে মন্ত্রদান করেছেন, ওগুলো জপ করার পরে মন্ত্র জপে অনেক সুস্থ হয়ে গেলাম। আমার যে স্ত্রী আছেন উনি আগে ওনার এমন হয়ে গেছিলো পেট ব্যথার কারণে, প্রথমে তো বুঝতে পারিনি, অনেক রোগা হয়ে গেছিলো, খেতে পারতো না, রাত্রে ঘুমোতে পারতো না, বলতো মাথার মধ্যে কি ভার হয়ে আছে। তো সন্ত রামপাল মহারাজের শরণাপন্ন হয়ে সমস্যা সব কিছুই বেশিরভাগই মিটে গেছে, আর অনেক সুস্থ বোধ করছি, অনেক শান্তি প্রাপ্ত করেছি গুরুদেবের শরণাপন্ন হয়ে।
সন্ত রামপালজি মহারাজজি স্মরণে আসার আগে যে লাভ হয়েছে, প্রথম লাভ আমার বাড়িতে আমার বাবা সুসাইড করে আজ থেকে 2001 সালে, এবং সেই অশরীরী আত্মা আমার ওপরে একটা প্রভাব সৃষ্টি করে এবং সমস্ত মাথা থেকে পা পর্যন্ত ভীষণভাবে যন্ত্রণা করে। শুধু আমার বাবা নয়, বংশের মধ্যে 5 জন ওইভাবে সুসাইড করে এবং সেই একটা অশরীরী আত্মা আমি হয়তো বুঝতে পারতাম আমার মাথার ওপর যেন কে চেপে বসে আছে। এই শারীরিক সমস্যার জন্যে আমি তারাপীঠে মহাশ্মশানে বিভিন্ন তান্ত্রিক, কলকাতার যত বড় বড় তাবড় তাবড় তান্ত্রিক আছে সবাইয়ের সঙ্গে আমি গিয়েছি তারাপীঠে মহাশ্মশানে রাত্রে যজ্ঞ করতে, আমার কোনো কাজ হয়নি। শুধু ওইটা নয়, কালীর ভর, কৃষ্ণের ভর, যিশুর কাছে, পীর বাবার মাজার, কোনো জায়গায় ছাড়িনি। কোনো সমস্ত ধর্মের যত রকমের পাখণ্ডী আছে সকলার কাছে গিয়েছি, কেউ আমার সুস্থতা দিতে পারেনি। 22 বছর ধরে এইভাবে কঠোর যন্ত্রণা আমি ভোগ করেছি। তারপর সন্ত রামপালজি মহারাজজি স্মরণে যেদিন এলাম, সেদিন আমার সেই মাথার যন্ত্রণা, সেই ভৌতিক সমস্যা আমার সেকেন্ডের মধ্যে মুছে গেছে। আমি সেদিন থেকে সুস্থতা অনুভব করেছি, সেদিন থেকে গুরুজির স্মরণে এসেছি এবং সেই একটা বড় লাভ। তারপরে আমার পেটের সমস্যা ছিল, লিভারের সমস্যা ছিল, আমি কোনো খাবার ঠিক মতন ডাইজেস্ট করতে পারতাম না, খাবার পরে অ্যাসিডিটি হতো, অ্যাসিডিটিও কমে গেছে, কোনো অ্যান্টাসিডও আমি এখন পর্যন্ত খাইনি, খুব রেয়ার কষ্ট হলে এক আধ দিন খাই। তারপর আমার গ্যাস্ট্রিক আলসার হয়েছিল, সেই গ্যাস্ট্রিক আলসার থেকেও আমি উপকার পেয়েছি। আর আমার একটা 40,000 টাকা ফেঁসে গিয়েছিল, পরমাত্মা আমার সেই টাকা ফেরত করিয়ে দিয়েছে। গুরুজি আমার এত লাভ দিয়েছে।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার কি কোনো লাভ হয়েছে?
হ্যাঁ, আমার লাভ প্রচুরই হয়েছে। কি বলবো, আমি মরেই যাচ্ছিলাম। আমার মেয়ে বড়, তখন 12 ক্লাসে পড়ে। আমি তো মাথা আমার খারাপই হয়ে গেছিলো যে সংসারে আমি কি করে টানবো। আমার স্বামী ঘর থেকে চলে যায়, ওর মাথাটা একটু ডিফেক্ট দেখা দেয়, তো যার জন্য আমি দুটো বাচ্চা নিয়ে কী করবো, আমার টাকা পয়সাও বন্ধ করে দেয়। তো কী করব, আমার মেয়েও পর্যন্ত আমরা এমনও ভেবেছি যে আমাদের যে ফারাক্কার ক্যানেল আছে, গঙ্গা আছে, সেখান থেকে ঝাঁপ দিয়ে দিই, আর আমরা বাঁচতে পারছি না। তখন আমরা এই গুরুজির স্মরণে আসি এবং স্মরণে আসার পরে আমাদের জীবন ঠিক হয় এবং আমরা বাঁচি এবং পরমাত্মা খুঁজে পাই। হ্যাঁ, আস্তে আস্তে 3-4 বছর পর ওর বাবা আবার চাকরিতে ফিরে আসে। তো এনটিপিসিতে চাকরি করতেন, সেই চাকরি ছেড়ে দিয়ে উনি চলে গেছিলেন এবং সেই চাকরি উনি এসে আবার জয়েন করলেন। 3 বছর তারপরে চাকরি করার পরে আমাদের সংসার মোটামুটি ঠিক জায়গায় আসার পরে এই উনি রিটায়ার করেছেন।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর অনেকজনেরই অনেক লাভ হয়, আপনার কী কী লাভ হয়েছে?
আমার যেমন লাভ, আমার ভগবতমতী পেটের অপারেশন ছিল, 4বার অপারেশন করেছে, করার পর হচ্ছে গিয়ে ব্যাঙ্গালোরে লাস্টবার অপারেশন করার পর ওইটা নিয়ে প্রায় 1 বছর ভুগেছে। তা ওইটাও পরমাত্মা স্মরণে আসার পর ওটাও ঠিক হয়ে গেছে। আর আরেকটা লাভ হচ্ছে গিয়ে আমার বাবা হচ্ছে গিয়ে প্যারালাইসিস মানে হয়েছিল, আর ব্রেন স্ট্রোক থেকে প্যারালাইসিস, হাই প্রেশার। বাবার হচ্ছে গিয়ে গোটা গায়ে সেই ফাটা ফাটা চামড়া, ফাটা ফাটা রস বেরোয়, পায়ের মাথা থেকে একদম পায়ের নখ পর্যন্ত মানে দেখা যেত না, মানে এত খারাপ বিচ্ছিরি অবস্থা। 10-12 বছর ধরে ভুগেছে। বহু ডাক্তার দেখিয়েছে, বর্ধমানে ওই স্কিনের ডাক্তার, স্পেশাল ডাক্তার দেখিয়ে তবু ভালো হয়নি, ওষুধ খেতেও ভালো হতো, আবার হতো। তাই পরমাত্মা স্মরণে এসে ওটাও বাবার ভালো হয়ে গেছে।
এই সন্ত রামপালজি মহারাজ শরণে এসে তারপরে আমার জীবনটা অনেক পরিবর্তন হয়েছে। আমার স্বামী নেশাটা কী করে ছেড়ে দিল মালিকের শরণে আসলে। আমার মেয়ে বড় মেয়েকে একটা নকনি প্রবলেম, যখন সন্ত রামপালজি শরণে আমি ছিলাম না, তখন আমি ডক্টর কাছে গিয়ে ডক্টর বলছিল 15 থেকে 20 লাখ এত আপনার টাকা লাগবে, গ্যারেন্টি নাই কি আপনার মেয়েটা ভালো হয়ে যাবে। সেই সন্ত রামপালজি মহারাজে অত চমৎকার, মাত্র 15 দিন ভিতরে আমার মেয়ের পাটা ভালো হয়ে গেছে। তারপরে একটা লাভ আমার দুটো কিডনিতে স্টোন হয়ে গেছে। আর ডক্টর বলছিল কি আপনার স্টোনটা যদি আপনি অপারেশন করবেন না তা আমি আপনার রিস্কটা নিতে পারবো না। সন্ত রামপালজি মহারাজের মাত্র আমার দীক্ষা নিলে পরে আমার স্টোনটা কি করে বাইর হলো, না ওষুধ না কিছু আর কিছু খেয়েছি, না ডক্টর ইলাজ করেছি, তো আমার অপারেশনটা বিবেকের কি আমার কিডনি স্টোনটা বাইর হয়েছে। আর আমার পরমাত্মা সন্ত রামপালজি মহারাজ, আমি কী লাভটা বলবো, আমি আজকে বলবো রাত্রি বাইর হয়ে যাবে, দিন বাইর হয়ে যাবে, আমি গুণগান করতে পারবো না আমার মালিকের। আমার ছোট ছেলে অ্যাপেন্ডিক্সের অপারেশন করতে হবে, মাত্র 10 বছর এজ। ও বলছিল অপারেশন করতে হবে, 4-5 ডক্টরকে দেখালাম, রিপোর্ট করলাম, সব রিপোর্টারে দেখতে বলছে কি হ্যাঁ এটার অ্যাপেন্ডিক্স আছে, অপারেশন করতেই হবে। আমি বললাম আমার সন্ত রামপালজি মহারাজ আমার ছেলে মালিকের স্মরণে আছে, সন্ত রামপালজির স্মরণে আছে, আমি তো অপারেশন টপারেশন কিছু করবো না, মালিক যে করবে। আর তারপরে মালিকের প্রার্থনা লাগলাম কি মালিক আপনার ছেলের এরকম হয়েছে, মালিকের স্মরণে যদি প্রার্থনা লাগালাম, দেখছি কি ওই তারপরে যে রিপোর্ট করেছি সব নেগেটিভ এসেছে।
আমার অনেক লাভ হয়েছে। আমি হসপিটালে কাজ করে কোনো আমার শরীর সুস্থ থাকতো না, আমার শরীর সুস্থ হলো। আমার পরিবার মধ্যে আমাদের খুবই কষ্ট ছিল, টাকা পয়সা থাকতো না, এসব আমার সব লাভ হলো। আর আমার ছেলেরা ভালো ভালো চাকরি পেলো। আমাদের মাটি বাড়ি ছিল, তো আমাদের এখন 2-3 জায়গা আমাদের ঘর আছে। এমন সন্ত রামপাল মহারাজ আমাদের ফুটপাত লোককেও এরকম রাজা বানিয়ে দিয়েছেন।
এই যে জ্ঞান, এই জ্ঞানটা আমাদের কোনো ধর্মগুরু আছে তারা কেউ বলতে পারছে না। আর গুরুদেব তো সব বই খুলে খুলে দেখিয়েছে, তাদের আসতে বলছে, তারা আসে না। তা সেটা তারা দেখছে না, তারা খালি উল্টো পাল্টা গুরুদেবের নামে প্রচার করছে, গন্ডগোল পাকাচ্ছে, এটা মূর্খ ও শিক্ষিত। তো তোমরা কত শিক্ষিত তোমরা দেখাও, বেদে তো লিখছে ভগবান সাকার, বলতে এ শিক্ষিত না। আমরা কি মূর্খ সব? আমাদের কি গভর্নমেন্ট এমনি চাকরি দিয়েছে? এসব ঝুট বাত সব ফেলাচ্ছে, মিথ্যে কথা বলছে। প্রমাণ আমাদের গুরুদেবের নামে এইসব প্রমাণ দেখাক তারা, আমার গুরুদেব কোন কথাটা মিথ্যে কথা বলেছে। গুরুদেব তো সবসময় বলছে আমি একটা কথা বেদের বা বইতে যা লেখা আছে তার বাইরে আমি বলি না।